নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো নতুন ধরনের মিনি মোগলাই পরোটা Maggi দিয়ে। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
করবেন।
মোগলাই পরোটা করার জন্য আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা Maggi, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে, একটা পেঁয়াজ পরিমাণ মতন, আর ধনে পাতা অল্পখানিক, আর দুটো ডিম।
আর
ডিমটা আমার প্রয়োজন হলে দুটো দেবো, নালে একটাই দেবো। মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য যে তরকারিটা বানাবো তার জন্য আমি তিন পিস আলু নিয়ে নিয়েছি। এটা আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে নেব। আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব।
আমার
দু তিনবার করে আমি ধুয়ে নেব। এখন আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুন, তিন চামচ সাদা তেল। এবার আমি শুকনো উপকরণগুলোকে মেখে নিচ্ছি। ঠিক মনটা এরকম হবে, মুঠো হয়ে যাবে আর ভেঙে যাবে, ভেঙে যাবে। তাহলে মনে হবে যে ঠিক হয়েছে মইনটা। আমি এবার জল, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি।
এরকম সফট করে মেখে নিতে হবে। এবার আমি ওপরে তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো। ওপরে তেল মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখছি। এরপর আমি তরকারিটা করে নেব। তরকারি করার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি পাঁচফোড়নটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি এবার সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। একটু লাল লাল হলে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আমি কড়াতে আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেবো, নিয়ে নুন হলুদ দিয়ে দেবো। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফাটিয়ে। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভালো করে নেড়ে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেব। এবার নেড়ে নিচ্ছি, নেড়ে এটা সেদ্ধ হতে দেব। সামান্য আমি একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন।
তরকারিটা এখনো জল আছে, এখন নামাবো না, একদম শুকনো শুকনো ভাজা ভাজা হলে তারপর তরকারিটাকে আমি নামাবো। আলুগুলি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। আমার আলুর তরকারিটা একদম শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মোগলাই পুর করবার জন্য ম্যাগিটাকে আমি ভাপিয়ে নেব। ম্যাগিটাকে ঢেলে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। পরিমাণটা কম লাগছে বলে আমি আর একটা Maggi ব্যবহার করছি। আমি এবার উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। একটা ফুট হবে, আমি নামিয়ে নেব। আমার ম্যাগিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি এতে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। মোগলাই পুরটা আমি বানিয়ে নিচ্ছি। দুটো ডিম দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, ধনে পাতা কুচো, সামান্য পরিমাণে নুন। আমি এবার Maggi মশলাগুলো পুরেতে দিয়ে দেব। সব দিয়ে দিয়েছি, এবার সবগুলো একসাথে মেখে নেব।
পুরটা তৈরি হয়ে গেছে, আমি এক সাইডে সরিয়ে রাখছি। এবার ময়দাটা থেসে নেব। ময়দাটা কিছুক্ষণ রেখেছিলাম, এবার আমি চাপাটা খুলে নিচ্ছি। এবার আমি ময়দাটাকে ভালো করে থেসে নেব। থেসে এবার আমি লেচি কেটে নেব। ঠিক এরকম আকারে লেচিগুলো হবে। আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানটাকে গরম হতে দিচ্ছি। ততক্ষণ আমি লেচিগুলোকে বেলে নেব। আমি এখানে লেচিগুলোকে বেলে নিচ্ছি। আগে প্রথমে গুঁড়ি ফেলে দিলাম, তারপরে আমি বড় করে একটা রুটি বেলে নিচ্ছি।
When star falls into the sky and summer was a lie, going to the end of time, I can see the deadline. I swap far away, easy, easy, end. Just so like a stranger, so far away from me. You said you were rolling for me, when I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you were rolling for
আমি ঠিক এরকম সাইজে রুটি বেলে নিলাম। এবার আমি মধ্যিখানে পুরটা দিয়ে দিচ্ছি,
me, but just perfect story.
ছড়িয়ে পুরটাকে দিয়ে দিচ্ছি। এবার পাট করে নেব, ভাঁজ করে নেব।
আমি কড়াতে আমি ফ্রাই প্যানে আমি তেল ঢেলে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হতে দিয়েছিলাম, এবার তেলটা গরম হয়েছে। এবার আমি মিনি মোগলাইটা আমি দিয়ে দেবো। এবারে আমি মোগলাইটা দিয়ে দিচ্ছি। প্রথমে কম আঁচে দিয়েছি, আস্তে আস্তে বাড়িয়ে দেবো। আমি কম আঁচে আমি মোগলাইটা দিয়ে দিয়েছি। এবার আস্তে করে আমি আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, মিডিয়াম করে দিচ্ছি। তেলটাকে আমি আস্তে আস্তে ওপর দিকে ছিটিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে মিডিয়াম আঁচে মোগলাইগুলোকে ভেজে নিতে হবে। এবার এক পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিচ্ছি। আমার এই মোগলাইটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এইভাবেই আমি বাকিগুলোকে করে নেব। ঠিক এইভাবে ভাজ করে নিচ্ছি। এবার আমি তেলেতে দিয়ে দিচ্ছি। তেলটাকে এইভাবে ছিটিয়ে দিতে হবে, তাহলে ওপরটাও তৈরি হতে থাকবে, কাঁচা থাকবে না।
এইটাও আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আমার Maggi দিয়ে মিনি মোগলাই পরোটাটা রেডি। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নিচে কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো।